আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ছোট্ট নিউজ পেয়েছিলাম যে সেটা হচ্ছে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আমাদের এত বড় একটা এক্সাম আমাদের জানুয়ারি 3 তারিখ দিয়ে দিচ্ছে। আসলে এত বিশ্ববিদ্যালয়ের এক্সাম, এত বিশ্ববিদ্যালয়ে সবাই একসাথে যখন জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে এক্সামগুলো ফেলে দিচ্ছিল, তোমার হলো যে জানুয়ারি 2 তারিখের মধ্যে একটা এক্সাম আছে, তারপর জানুয়ারি 3 তারিখে একটা এক্সাম আছে, জানুয়ারি 4 তারিখে একটা এক্সাম আছে সায়েন্সের এগুলো, তারপরে মনে হয় জানুয়ারি 5 তারিখে একটা এক্সাম আছে। এইভাবে আসলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করা এটা তো যা তা কথা না, মানে একটা স্টুডেন্টদের জন্য এটা যে কতটা প্রেশারের, এর মাঝখানে এত বড় একটা এক্সাম কৃষিগুচ্ছ পরীক্ষা দিয়ে দিচ্ছে জানুয়ারির 3 তারিখের মধ্যে। এটা একটা মানে তোমার হলো যে সার্কুলার বিহীন একটা ঘোষণা, তবে সার্কুলার দিলে আরও স্পষ্ট হবে বিষয়টা, তবে তারা একটা ঘোষণা দিচ্ছে। এখন কথা হলো যে এই জিনিসটা আসলে কতটুকু যৌক্তিক এটা আসলে আমাদের মাথায় ঢুকে না। তার অন্যতম কারণ হলো যে, প্রথম কথা হলো যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা এইখানের মধ্যে প্রায় 9টা কৃষি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে। এত বড় একটা এক্সাম, প্রায় সিট থাকে 3700 স্টুডেন্ট। এখানে কয়েকটা বিষয় বোঝা লাগবে, সেটা হলো যে কয়েক ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট থাকে। ধরো যারা ভালো করে তারা মোটামুটি ম্যাক্সিমাম ভালো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভালো করে ফেলে, কিন্তু এরপরে যারা ধরো একটু মিডিয়াম, যারা ওয়েটিংয়ে থাকে অথবা যারা চান্স পাচ্ছে না প্রথম দিকের ইউনিভার্সিটিগুলো যেগুলো প্রথম দিকে এক্সাম নেয়, তখন তাদের কি থাকে, তারা একটা কামব্যাক করার সুযোগ পায়। তারা গুচ্ছ কৃষি এগুলো যেগুলো লাস্ট এক্সাম হয় সেখানে কামব্যাক করার সুযোগ পায়। কিন্তু এই বছর যেটা দেখা যাবে কি, এই বছর এতটাই ওভারল্যাপিং হচ্ছে বিশ্ববিদ্যালয় এক্সামগুলা, যার কারণে দেখা যাবে যারা চান্স পাও, ধরলাম 100 জনের মধ্যে 10 জন সব জায়গায় চান্স পায়, এই 10 জন সব জায়গায় চান্স পাবে, বাকি 90 জন কোথাও চান্স পাবে না। এখন বলতে পারো ভাইয়া ওয়েটিং তো দিবে, ওয়েটিং তো টানবে, ভাইয়া ওয়েটিং কত টানবে এটা আমাকে বলো, মানে এটা কি পসিবল? এখন এই সময় কি ওরা কি করতে পারে, ওরা হয়তো বা সিট ফাঁকা রেখে কন্টিনিউ করতে পারে ক্লাস, কিন্তু এইটাকে কখনো যৌক্তিক সমাধান হতে পারে আমার ধারণা নাই। তবে এখানে একটা বড় বিষয় হলো যে 3 তারিখে রুয়েটের এক্সাম আছে, 3 তারিখ CU এর মনে হয় বি ইউনিটের একটা এক্সাম আছে, আমি যদি ভুল না করে থাকি, যদি ভুল করি তাহলে জানাবা CU এর কোন ইউনিটে এক্সাম আছে। আর হলো যে আবার 3 তারিখ কৃষি এক্সাম, রুয়েটের এক্সাম যেহেতু আগে ওরা মেবি ডেটটা ঘোষণা দিছে, অবশ্যই কৃষি ইউনিভার্সিটি ওরা যেহেতু আগে পরীক্ষা নিতে চাচ্ছে, তাদের চিন্তা ভাবনা হয়তো এমন যে আমরা ভালো স্টুডেন্টগুলোকে বেছে নিব, যার কারণে তাহলে যেই স্টুডেন্ট রুয়েটে এক্সাম দিতে যাবে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টগুলা, তাহলে তারা কীভাবে কৃষিগুচ্ছ অংশগ্রহণ করবে? আমি জানি না আসলে তারা কি চিন্তা করে কিভাবে এইভাবে এই ধরনের ডিসিশন নিচ্ছে। তবে এটা আমাদের মানে এখন আমি জানি না কতটুকু হয়, সার্কুলার আগে অনেক কিছু হতে পারে। আমি এইটুকু মানে আমরা এইটুকু আমাদের পক্ষ থেকে যেটা করতে পারি তাদেরকে এই বিষয়গুলো অবগত করতে পারি, যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা এই বিষয়গুলো নিয়ে অবগত করলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কতটুকু বিবেচনা করবে সেটা তাদের উপর, বাট আমরা বিষয়টাকে সর্বোচ্চ অবগত করতে পারি।
সেকেন্ড যে জিনিসটা হলো যে সেটা হলো যে যেহেতু ৩ তারিখ এতগুলো এক্সাম, অবশ্যই পিছানোটা যৌক্তিক। এবং আরও কয়েকটা বিষয় আছে, এখন বর্তমানে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ের অবস্থানটা একটু চিন্তা করতে হবে তোমাদেরকে। সেটা হলো যে এখন বর্তমানে দুইটা ব্যাচ ফার্স্ট ইয়ার আছে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, দুইটা ব্যাচ ফার্স্ট ইয়ারে থাকা সত্ত্বেও কীভাবে জানুয়ারি মাসে এক্সাম দেয়? মানে জানুয়ারি মাসে এক্সাম দিয়ে স্টুডেন্টগুলোকে কি 7-8 মাস বসায় রাখবে? মানে আমার ধারণা নাই আসলে এটা এই শুধুমাত্র একটা বিজনেসের কারণে এত বড় বড় এত এরকম ডিসিশন, আসলে অবাক করা বিষয়। এখন কথা হলো যে এখন যেটা হতে পারে যে সেটা হলো যে আমাদের সার্কুলারের আগে যদি তাদের ডিসিশন, কারণ এরকম ঘোষণার পরে অনেক সময় সার্কুলার আগে অনেক ধরনের ডিসিশন চেঞ্জ হয়। যেহেতু এই বছর এখনও রুয়েটের পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে, হয়তোবা তারা হয়তোবা এই জিনিসটা থেকে অবগত ছিল কি ছিল না আমরা জানি না, বাট আমরা সেটা অবগত করব। তো এরপরে দেখা যাক কি হয়, একদম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসলে বোঝা যাবে যে তারপরে হলো যে কি অবস্থা হয়। বাট আমরা আশা রাখি মানে এরকমভাবে আসলে আশাহত করবে এই স্টুডেন্টদেরকে, এটা আমরা কখনো আশা করি না কৃষিগুচ্ছের মতো এত বড় এক্সামে। এবং দ্বিতীয় যে বিষয়টা হলো যে সেটা হলো যে কৃষিগুচ্ছে এই বছর দায়িত্বে থাকবে হলো তোমার হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় 2020-21 সেশনও দায়িত্বে ছিল এবং তাদের প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড করে, যথেষ্ট স্ট্যান্ডার্ড করে। আমরা কৃষিগুচ্ছের জন্য সব কিছু আমরা জানতাম যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় কী টাইপের প্রশ্ন করে, আমরা সকল কিছু অ্যানালাইসিস করে আমরা সব তোমাদের জন্য রেডি রাখছিলাম। ইনশাল্লাহ যাই হোক, যাই ডিসিশন আসুক, সর্বোচ্চ সাপোর্ট পাবা যাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন। কৃষি বিশ্ববিদ্যালয় একটা বেস্ট সার্ভিস আমরা দিব, আমাদের হোল টিম সব কিছু রেডি রাখছে। এখন দেখার বিষয় যে কবে ডেটটা দেয়, সেই অ্যানাউন্সমেন্ট সেই অনুযায়ী আমরা তোমাদের জন্য সব কিছু গুছাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্যানিক করবা না কেউ, আর ভরসা রাখো আমাদের উপর। আল্লাহ হাফেজ। কৃষির জন্য তোমাদের সবার যে আস্থাটা আমরা ছিলাম এবং বিশ্ববিদ্যালয় ভার্সিটি অ্যাডমিশন নিয়ে যে আস্থাটা আমরা তৈরি করছি, আশা করি যে সেটা যে কোনো পরিস্থিতিতে আমরা সেটা মোকাবেলা করতে প্রস্তুত এবং তোমাদেরকে একটা ভালো রেজাল্ট এনে দিতে প্রস্তুত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।